একটা অদ্ভুত গাট ফিলিং হচ্ছে, এই সব কিছুর পর কিছু একটা হতে চলেছে। কেন মনে হচ্ছে এরকম আমার?
সূর্য, দেখো তো এটা কার ছবি? দাঁড়াও বের করি।
Hold, stop this.
রেস্টুরেন্টে ঠাকুরের সামনে এই প্রদীপগুলো জ্বালাবো না হয়। ঠাকুর, এই অচেনা শহরে আমার জীবনের সূচনা হলো। তুমি দেখো আমি যেন নিজেকে প্রমাণ করতে পারি, আর যেন কোনো বিপদ না হয়। তুমি দেখো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।